আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন, 18 কোটি মানুষের অধিকার আদায়ের আন্দোলনের অন্যতম ঠিকানা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের প্রত্যয়দীপ্ত সংগঠনের নাম বাংলাদেশ জামাত ইসলামী। ঢাকা মহানগরী দক্ষিণের গুরুত্বপূর্ণ একটি অঞ্চল ওয়ারী থানার উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, মহানগরী মজলিসের শুরার সম্মানিত সদস্য, ওয়ারী থানার সম্মানিত আমির, আমার প্রিয় ভাই জনাব মাহফুজুর রহমান, আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির শ্রদ্ধাভাজন জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের প্রোগ্রামের সম্মানিত মহানগরী সহকারী সেক্রেটারি বৃন্দ, অত্র অঞ্চলের সম্মানিত থানা দায়িত্বশীল নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী মেধাবী ছাত্রনেতা সভাপতি সহ বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত শিক্ষকবৃন্দ, অত্র এলাকার সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ, ভাই এবং বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, প্রধান অতিথি আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সামনে মূল বক্তব্য রাখবেন। ইতিমধ্যে আমাদের সম্মানিত অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ মূল্যবান বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আমি আপনাদের সামনে সংক্ষেপে দু একটি কথা বলে আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের এই ভূখণ্ডে মানুষের অধিকার আদায়ের আন্দোলনের অংশ হিসাবে সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্ব তৈরি করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার মাধ্যমে অধিকার প্রতিষ্ঠা করার লড়াই সংগ্রামে আমরা আগে থেকেই অবতীর্ণ আছি এবং তা চলমান রয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী 4 দফা কর্মসূচির ভিত্তিতে জনগণের দাবি আদায়ের জন্য আমরা অবিরাম সংগ্রাম চালিয়ে যাচ্ছি। সেই সংগ্রামের ধারাবাহিকতায় বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের এই পর্যন্ত অসংখ্য নেতাকর্মীকে শহীদ হতে হয়েছে, জীবন দিতে হয়েছে, জেল জুলুম নির্যাতন নিপীড়ন সহ্য করতে হয়েছে, আহত এবং পঙ্গুত্ব বরণ করতে হয়েছে।
বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী এদেশের মানুষের সুদমুক্ত করে একটি সুদমুক্ত ইসলামী অর্থনৈতিক ব্যবস্থাপনা দাঁড় করানোর চেষ্টায় আমরা সফলতা লাভ করেছিলাম। অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার, আমরা এদেশের মানুষের তাহজিব, তামাদ্দুন, ইমান, আকীদা এবং বিশ্বাসকে সামনে রেখে বাংলাদেশের মানুষের অর্থনৈতিক সমৃদ্ধিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছি। আর তার বিপরীতে বাংলাদেশকে প্রতিশোধ গ্রহণ করার নেতৃত্বে শেখ হাসিনা এসে তার কিছু দলীয় নেতাকর্মীদের দিয়ে ব্যাংক এবং শেয়ার বাজার লুট করার অংশ হিসাবে আমাদের এই প্রতিষ্ঠিত ব্যাংক সহ বাংলাদেশের অধিকাংশ ব্যাংকগুলোকে শুধু দেউলিয়াই করে নাই, তার বাবা সেই সময় পরিচিতি পেয়েছিল সংগঠন হিসাবে, তাদেরকে বলা হতো কম্বল চোর। আর শেখ হাসিনা এসে রোল মডেল করেছে, সে উন্নতি লাভ করে তাকে নাম দেওয়া হয়েছে, সে হচ্ছে ব্যাংক ডাকাতের দল। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, শেয়ার লুট করে শুধুমাত্র ক্ষান্ত হয় নাই, আপনাদের মনে থাকার কথা, শেয়ার বাজারকে এমন এক দরবেশের হাতে তুলে দেওয়া হয়েছে, যেই দরবেশ আমাদের সমাজে দরবেশ বললে তার প্রতি মানুষের সম্মান এবং শ্রদ্ধা বাড়ে। আর শেখ হাসিনা আমাদের বাংলাদেশে এমন দরবেশের জন্ম দিয়েছিল, যেই দরবেশ শেষ পর্যন্ত বাংলাদেশের শেয়ার বাজার ব্যাংকগুলোকে ধ্বংস করতে সক্ষম হলেও নিজে একখান ভালো প্যান্ট পরে বাংলাদেশ থেকে পালাতে সক্ষম হয় নাই। এটা আল্লাহ তাআলার পরিণতি। আল্লাহ তাআলা পরিণতির জায়গা থেকে এভাবেই করেছেন। ফেরাউনকে ধ্বংস করার জন্য খুব বেশি আল্লাহ তাআলার সৈন্য সামন্ত দরকার হয় নাই। আমাকে অনেক সময় অনেকে জিজ্ঞেস করে, মাসুদ ভাই, আমাদের এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিগত 14 বছর আমরা লড়াই করলাম, বড় বড় দল চেষ্টা করলো, সবাই মিলে পারলাম না, শেষ পর্যন্ত ছাত্ররা মিলে তাকে পতন ঘটিয়ে দিল। ক্লাস 9-এর, ক্লাস 7-এর, 8-এর, 5-এর এবং রাস্তার আমাদের পথ শিশুরা আমাদের শেখ হাসিনার পতন ঘটিয়ে দিল। এর মাহাত্ম্য কি? আমি বললাম যে ভাই, মাহাত্ম্য হচ্ছে এটা আল্লাহ তাআলার পরিকল্পনা। আল্লাহ তাআলা চেয়েছেন নমরুদের মতো করে নমরুদকে শেষ করার জন্য, সেই সময় মশা বাহিনী পাঠানো হয় নাই, পুরো একটা আস্তা মশাও পাঠানো হয় নাই, পুরো একটা সুস্থ মশাও তার জন্য বরাদ্দ করা হয় নাই। মশার মধ্যেও যেটা একটু ল্যাংড়া, তার মধ্যে একটা ডানা ভাঙা আর একটা পাকা ঠিক ছিল। সেই মশাটা দিয়েই নমরুদের মতো সেই পাহাড়ের জগদ্দল পাথরকে আল্লাহ তাআলা শুধু পরাস্তই করে নাই, জুতা পিটা করে তারপরে তাকে মৃত্যুর মুখে পতিত করা হয়েছিল। এই ফ্যাসিস্ট শেখ হাসিনার জন্য আল্লাহ তাআলা ওইরকম একটা পরিস্থিতি বরাদ্দ করেছেন। পুরা একটা রাজনৈতিক দলগুলোকেও আল্লাহ তাআলা ব্যবহার না করে শুধুমাত্র আমাদের এই তরুণ এবং পথ শিশুদের হাতেই শেখ হাসিনাকে পতন ঘটিয়ে আবার প্রমাণিত হয়েছে যে যত বড় স্বৈরাচার তার পতন তত নিষ্ঠুর এবং নির্দয় এবং নির্লজ্জভাবেই হয়ে থাকে।
ভবিষ্যতেও যদি আবার কেউ এরকম স্বৈরাচার এবং ফ্যাসিস্টের রাস্তা ধরেন, তাহলে আবার মনে হয় আমাদের ক্লাস 8, 9 এবং পথ শিশুদের দরকার হবে না। আমাদের বাংলাদেশের এই সমস্ত সন্তানেরা তার প্রত্যেকের জায়গা থেকে একটা ফুৎকারে এরকম ফ্যাসিস্ট এবং চাঁদাবাজদেরকে উৎখাত করতে তারা সক্ষম হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের বিগত 15টা বছর আসলে আমাদের শুধুমাত্র এই কেরানীগঞ্জ অথবা শুধুমাত্র কাশিমপুর কারাগার ছিল না, আমাদের শুধুমাত্র পুরান ঢাকার এই কেন্দ্রীয় কারাগার ছিল না, মূলত গোটা বাংলাদেশকে একটাকে কারাগারে পরিণত করা হয়েছিল। আপনাদের মনে থাকার কথা, এই ওয়ারির অঞ্চলের ব্যবসায়ীদেরকে ধরে ধরে নিয়ে বিভিন্ন থানাগুলোতে নিয়ে তাদেরকে অন্যায়ভাবে তাদের কাছ থেকে বকশিসের নামে লক্ষ লক্ষ টাকা তাদের কাছ থেকে আদায় করা হতো। একদিকে দলীয় বাহিনী আদায় করত, আর একদিকে আইন শৃঙ্খলায় নিয়োজিত কতিপয় দুষ্কৃতিকারী শেখ হাসিনার নির্দেশে ব্যবসাকে ধ্বংস করে দিয়ে প্রতিবেশী একটা রাষ্ট্রকে লাভবান করার জন্য আমাদের ব্যবসায়ীদেরকে ধরে ধরে নির্যাতন নিপীড়ন করা হতো। বিশেষ করে দাড়ি টুপিওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়েন, যাদের বাসায় কোরআন শরীফ রাখা হতো, ইসলামী সাহিত্য রাখা হতো, আমাদের বোনরা যারা কোরআন তালিম করতেন তাদেরকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে শেখ হাসিনা প্রমাণ করেছেন সময় মতো ধর্মকে ব্যবহার করার জন্য মাথায় পট্টি করতেন, হাতে তসবিহ নিতেন, হজে গিয়ে উমরা করে আসতেন, আর সময় মতো তিনি সম্পূর্ণভাবে আলেমদেরকে হত্যা করে ইসলাম বিদ্বেষী একটা সরকার হিসাবে এই দেশের মানুষের কাছে তিনি পরিচিতি পেয়েছেন। আমরা আজ দ্ব্যর্থহীন কণ্ঠে একটা পরিষ্কার কথা বলতে চাই, বাংলাদেশের বর্তমান সময়ে জুলাই এবং আগস্টে যে নতুন প্রেক্ষাপট, যে নতুন বাংলাদেশ, যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছি, এই নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা যোদ্ধারা যে we want জাস্টিসের ঘোষণা দিয়েছিল, সেই we want জাস্টিসের ঘটনা বাস্তবায়ন করতে ইসলামের বিপরীত কোন মানবের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে বাংলাদেশের মানুষকে আর পরিচালনা করা যাবে না। কারণ আমাদের এই প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীনতার 53 বছর পরেও লক্ষ্য করেছে আমাদের একের পর এক দল এবং মতের লোকেরা এই দেশ শাসন এবং পরিচালনা করলেও অধিকাংশ ক্ষেত্রেই দল এবং মতের ব্যক্তির এবং পথের কিছু ভাগ্যের পরিবর্তন হয়েছে। আমাদের এই 16 কোটি 15 কোটি তৎকালীন সময়ের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনাদের সামনে জামাত ইসলামীর নেতৃবৃন্দ আছে।
অত্র এলাকার ওয়ার্ড কাউন্সিলরে আগামী দিনে আপনাদের সেবক হিসেবে যারা আপনাদের পাশে থাকবেন, এখানে স্টেজ এবং ডানে বামে আপনাদের সেবক হিসেবে আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভবিষ্যতে যে পরিকল্পনা গ্রহণ করেছে, ইতিপূর্বেও আমাদের নেতৃবৃন্দ যে দায়িত্ব পালন করেছেন, আমাদের কোন মন্ত্রী এটা বলে নাই আমি মন্ত্রীগিরি করতে এসেছি। আমাদের মন্ত্রীরা বলতেন আমরা দেশের সেবা করার জন্য এসেছি। সেবার মানসিকতায় তারা দায়িত্ব গ্রহণ করেছিলেন বলে তারা 2 টাকার দুর্নীতি করেন নাই বলে চ্যালেঞ্জ করে আজও পর্যন্ত টিকে আছেন। এই নেতৃবৃন্দকে আপনাদের সামনে হাজির করে রেখে গেলাম। তারাও আপনাদের শাসক হবে না, তারা আপনাদের সেবক হয়ে 2 টাকার দুর্নীতি না করে এই বাংলাদেশকে একটা রোল মডেল আমরা হাজির করবো ইনশাআল্লাহ। ভাই এবং বন্ধুগণ, আমরা অত্যন্ত দুঃখের সাথে পরিতাপের সাথে লক্ষ্য করছি আমাদের 2024-এর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সবচেয়ে বড় বৈষম্যের বিরুদ্ধে যে লড়াই ছিল, সেই কথায় তারা বলতো আমরা আমাদের এই সমাজে আর কোনো চাঁদাবাজির স্থান হতে দেব না, আমরা এই সমাজে আর কোনো কমিশন চলবে না, আমাদের এই সমাজে আর কোনো সন্ত্রাস দুর্নীতিবাদের আখড়া হবে না। সুতরাং সন্ত্রাস এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ওয়ারি অঞ্চলের প্রত্যেকটি জনপদে ঘরে ব্যবসা নেতৃবৃন্দ আমাদের স্বাভাবিকভাবে প্রত্যেকটি ঘরে ঘরে আমরা ইসলামের সুমহান আদর্শ পৌঁছে দিয়ে তাদের কাছে বার্তা পৌঁছাতে চাই। আমরা যদি শান্তি চাই তাহলে আমাদের ইসলাম চাইতে হবে, আমাদের যদি ইসলাম মানতে হয় তাহলে আমাদের শান্তি পেতে হবে। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা ইসলাম পালন করে এখনো শান্তির ধারের কাছে যেতে পারি নাই। তার কারণ হচ্ছে ইসলামের ভিত্তিতে আমরা এখনো নেতৃত্ব নির্বাচন করতে পারি নাই। আজ এখানে উপস্থিত ওয়ারিবাসীকে জিজ্ঞেস করতে চাই, আগামী দিনে যদি আমাদের সামনে দুটো পথ খোলা হয়, এক বুলেটের যুদ্ধ আর একটা ব্যালটের যুদ্ধ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বুলেটের যুদ্ধের মাধ্যমে জাতির ভাগ্যের পরিবর্তনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে 27টা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, সাহাবা ইসলাম কেরামগণ শাহাদাত বরণ করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান্দান মোবারক শহীদ হয়েছেন। বুলেটের যুদ্ধ করতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা রক্তে মোবারক আটকে গিয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার খুলি ভেঙে গিয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজ্ঞান অবস্থায় তায়েফের ময়দানে পড়েছিলেন। শুধুমাত্র বুলেটের যুদ্ধে বিপ্লব করে জনগণের ভাগ্য পরিবর্তন করার জন্য। আর আজ যদি আমাদের সামনে এই পথ খোলা হয়, আমরা ব্যালটের যুদ্ধের সুযোগ পাই, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হিসাবে ব্যালটের যুদ্ধে অংশগ্রহণ করে দেশ এবং জাতির ভাগ্য পরিবর্তনে ইসলামের পক্ষ অবলম্বনে কি সবাই রাজি থাকবো? সবাই কি কাজ করার জন্য আমরা নেমে পড়ব? ঘরে ঘরে ইসলামের আহ্বানকে আমরা পৌঁছাবো, ইসলামের বার্তাকে আমরা প্রত্যেক ব্যক্তির কাছে দাওয়াত নিয়ে যাব।
যদি আমরা তা করতে পারি তাহলে কেবল আমরা উপলব্ধি করতে পারব ইসলামই হচ্ছে আমাদের একমাত্র ঠিকানা এবং সেই ইসলামের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি শান্তির সুবাতাস আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বয়ে দিতে চায়। আসুন সেই সুন্দর বাংলাদেশের প্রত্যাশা এবং সেই কাজে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের বিশেষ অতিথি ডক্টর শফিউল ইসলাম মাসুদ ভাইকে।